আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত।
तेरे ही लिए हूँ मलंग।
अब लागी लागी मुझको तेरी लगन लगन, जागी जागी मन में तेरी अगन लगन, तेरी धुन में ही अब इश्क इश्क है मलंग।
টিকটক ছেলেদের কথা বাদ দিলাম, কত ভালো মহিলা দেখি, সুন্দর সুন্দর মাইয়ারা ভদ্র ভিডিও বানায়, 100-র উপরে লাইক পায় না। আর কিছু কম জাত মহিলা আছে যেগুলা নিয়ে স্টেশন বইয়া পিঠা বানাইলে মানুষ গিন্নে খাইতো না, এইগুলা যদি খালি গেঞ্জি ফইরা আর চিরা একটা ফ্যান ফইরা একটা জাকি দেয়।